আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। বন্ধুরা, আজ আমি একটা ভিন্ন স্টাইলে ভিন্ন একটা গরুর মাংসের রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি তৈরি করে দেখাবো রুটি, পরোটা, লুচি কিংবা সাদা ভাতের সাথে ডাল দিয়ে গরুর মাংস রান্না করে যেভাবে আমরা সার্ভ করি সেই রেসিপিটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। বন্ধুরা, আজ আমি খুব সহজ পদ্ধতিতেই কিন্তু ডাল দিয়ে গরুর মাংসটা কীভাবে রান্না করি সেটাই কিন্তু দেখাবো। এখানে আমি আমার প্রয়োজন অনুযায়ী কিছু গরুর মাংস নিয়েছি হাড় সহ। আমি এখানে রেগুলার কাট করে মাংসটাকে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি এখানে হাড় সহ গরুর মাংস নিয়েছি, আপনারা চাইলে শুধু সলিড মাংসটা দিয়েও কিন্তু একই প্রসেসে রেসিপিটা তৈরি করতে পারবেন। আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ এবং তেজপাতা দিয়ে দিলাম। সবগুলো মশলা আমি এক চা চামচ করে নিয়েছি এবং দুইটা তেজপাতা দিয়ে দিলাম, দুই টুকরো দারচিনি, হাফ কাপ দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া। আর এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে মাংসটাকে আমি ম্যারিনেট করে আধা ঘন্টা রেস্টে রেখে দেব। এরপর আমি মাংসটাকে রান্না করতে বসিয়ে দেব। আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এক টেবিল চামচ এবং রেগুলার রান্নার তেল দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। দিয়ে সবগুলো মশলার সাথে মাংসটাকে আমি খুব ভালো করে হাতে মেখে নেব। বন্ধুরা, হাতে মেখে অনেক সময় রান্না করলে খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো আজ আমি তৈরি করে দেখাবো হাতে মেখে। এখন আমি মাংসটাকে মশলা দিয়ে বেশ ভালো করে মেখে নেব এবং মেখে নিয়ে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেব। আপনারা চাইলে রেস্টে না রেখেও কিন্তু মাংসটাকে এভাবেই কিন্তু বসিয়ে দিতে পারেন। তো আমার হাতে যেহেতু সময় আছে, তো আমি মশলাটা মেখে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেব। এই ফাঁকে আমি যেহেতু ডাল দিয়ে আজকের গরু মাংসটা রান্না করব, তো আমি এখানে চানা ডাল নিয়েছি এক কাপ পরিমাণ। ডালটাকে আমি ভিজিয়ে খুব ভালো করে ধুয়ে রেখে এরপর আমি ভিজিয়ে রাখবো আধা ঘন্টা। বন্ধুরা, আধা ঘন্টা ভিজিয়ে রাখার পরে এরপর আমি ডালটাকে সেদ্ধ করে নেব। তো আমি এখন ডাল ডালটাকে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এরপর আমি ডালটাকে ভিজিয়ে রেখে দেব।
বন্ধুরা, আমি এখন ডালটাকে ভিজিয়ে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে, এবং পাশের চুলাতে আমি মাংসটাকে বসিয়ে দেব। আধা ঘন্টা পরে আমি মাংসটাকে বসিয়ে দিয়েছি এবং এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দেব। দিয়ে এরপর আবার একটু ভালোভাবে মেখে নিয়ে এরপর আমি মাংসটাকে হাই হিটে বিশ মিনিট জাল করে নেব। হাই হিটে বিশ মিনিট জাল করে নিলে মাংস থেকে পানি বেরিয়ে যাবে এবং আমি যে এক কাপ পরিমাণ পানি দিয়েছি সেই পানি দিয়ে কিন্তু মাংসটা সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, বিশ মিনিট জাল করার পরে দেখুন মাংস থেকে সুন্দরভাবে পানি বেরিয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটাকে একেবারে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত জাল করে নেব। বন্ধুরা, মাংসটাকে আমি এভাবে বারবার একটু নেড়ে চেড়ে মাংসটাকে জাল করে কষিয়ে নেব। এখন আমি আবারও ঢাকনাটা খুলে দিলাম। খুলে দিয়ে মাংসটাকে আবারও নেড়ে দিচ্ছি। বারবার একটু নেড়ে চেড়ে মাংসটা রান্না করলে মাংসের সব সাইডে সমানভাবে কুক হবে। তো বন্ধুরা দেখুন, আমি আরও কিছুক্ষণ জাল করার পরে এরপর আমি ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে দিয়ে এরপর আমি ঢাকনা দিয়ে আবারও মাংসটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। এই ফাঁকে আমি ডালটাকে সেদ্ধ করে নেব। তো ডালটাকে আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ডালটাকে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সামান্য কিছুটা হলুদের গুঁড়া, কিছুটা লবণ দিয়ে ডালটাকে আমি আলাদাভাবে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে ডালটাকে মাংসের সাথে দিয়েও কিন্তু রান্না করে নিতে পারেন। তো আমি আলাদা করেই কিন্তু ডালটাকে সেদ্ধ করে নেব। তো আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম এবং সামান্য কিছুটা হলুদের গুঁড়া, স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে ডালটাকে দেখুন এইট্টি পারসেন্ট কুক হওয়া পর্যন্ত ডালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আমার মাংসটাও কিন্তু প্রায় এইট্টি পারসেন্ট রান্না হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে দেখুন বন্ধুরা, তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে, মাংসটা সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এইট্টি পারসেন্ট মাংসটা রান্না হয়ে যাওয়ার পরে এরপর আমি আবারও একটু ভালোভাবে নেড়ে দেব। নেড়ে দিয়ে এরপর আমি এখানে আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা সাথে দিয়ে দেব। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু ডালটাকে মাংসের সাথে মিক্স করে নিয়েও কিন্তু একই সাথে রান্না করে নিতে পারেন। তো আমি এভাবে করে আলাদাভাবে সেদ্ধ করেই কিন্তু রান্না সেদ্ধ করার পরে মাংসের সাথে মিক্স করে দেই। এতে করে ডালটা একেবারে গলে যাওয়ার সম্ভাবনা থাকে না। অনেক সময় দেখা যায় ডালের সাথে মাংসের সাথে ডালটা দিয়ে রান্না করতে গেলে ডালটা গলে যায়। তো এভাবে করে আলাদা করে যদি মাংস ডালটাকে সেদ্ধ করে নেওয়া হয় তাহলে কিন্তু আর একেবারেই গলে যাবে না। এখন আমি দুইটা টমেটো সাথে কেটে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এরপর আমি এখানে কিছুটা পানি দিয়ে দেব।
তো বন্ধুরা, কিছুটা নেড়ে চেড়ে আমি এখানে প্রায় এক কাপের মতো গরম পানি দিয়েছি। যেহেতু আমার মাংসটা আগের থেকেই এইট্টি পারসেন্ট রান্না করা আছে এবং ডালটাও কিন্তু এইট্টি পারসেন্ট রান্না করা আছে। এখানে আমি গ্রেভির জন্য এক কাপ প্রায় আমি দুই কাপের মতো পানি দিয়েছি। আমি কিন্তু অবশ্যই গরম পানিটা দিয়েছি এবং যে যেরকম গ্রেভি খেতে পছন্দ করেন সে অনুযায়ী কিন্তু ঝোলটা অ্যাড করে দেবেন। তো বন্ধুরা দেখুন, আমি ঠিক এরকম ঝোল ঝোল থাকা অবস্থায় রান্নাটা শেষ করে দেব এবং আমি বাগার দিয়ে দেবো। এখানে ফোড়ন দিয়ে দিব একটা। ফোড়ন দেওয়ার আগে আমি এখানে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। বন্ধুরা চাইলে আপনারা কাঁচামরিচটা স্কিপ করতে পারেন, তবে আমি কাঁচামরিচটা আস্তই দিয়েছি। আপনারা ঝালের জন্য ব্যবহার করলে কাঁচামরিচটাকে কেটে কিংবা ভেঙেও দিতে পারেন। তো আমি ফ্লেভারের জন্য দিয়েছি, ঝালের জন্য কিন্তু আমি গুঁড়ো মরিচ এবং চিলি ফ্লেক্সও কিন্তু ব্যবহার করেছি। এখন আমি ডালটাকে একটা ফোড়ন দিয়ে দেব। ডাল মাংসটাকে ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম তেল, দুই তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম এবং আস্ত একটা রসুনকে এভাবে থেতো করে নিয়েছি, কুচি কুচি করে নিয়েছি। করে রসুনটাকে একটু ভেজে নেব, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবং এখানে আমি এক চা চামচ আস্ত জিরা দিয়ে দিলাম। আস্ত জিরা দিয়ে একটু ভেজে নিয়ে এরপর আমি এখানে পেঁয়াজ কুচি, দুইটা বড় পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। দিয়ে আমি বেরেস্তা করে নিয়ে ফোড়ন দিয়ে দেব। তো বন্ধুরা বেরেস্তা কালার হয়ে আসলে এরপর আমি এই ফোড়নটাকে মাংসের সাথে মিক্স করে দেব। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আবার মাংসটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। তো বন্ধুরা দেখুন, মাংসটাও কিন্তু সুন্দরভাবে আমার গ্রেভিটা হয়ে গেছে। আমি মাখা মাখা গ্রেভি রাখবো, তো সে অনুযায়ী আমি মাংসের গ্রেভিটা দিয়েছি, ঝোলটা দিয়েছি। তো এরকম মাখা মাখা হয়ে আসলে এরপর আমি বাগারটা দিয়ে এরপর আমি রান্নাটা শেষ করে নেব, চুলাটা অফ করে দেব। বন্ধুরা চুলা থেকে নামানোর পরে, যেহেতু আমরা এখানে ডাল ব্যবহার করেছি, চুলা থেকে নামানোর পরেও কিন্তু অনেকটুকু ঝোল শুকিয়ে যাবে, তো আপনারা সেই বুঝেই কিন্তু ঝোলটা ব্যবহার করবেন। তো বন্ধুরা আমার বাগারটা হয়ে গেছে, এখন আমি মাংসের সাথে দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। সবশেষে রেসিপিতে একটু বাগার দিলে বাগার রেসিপিটা খেতে অনেক বেশি সুস্বাদু হয় এবং খুব সুন্দর একটা ফ্লেভারও কিন্তু আসে। তো বন্ধুরা ফোড়নটা দেওয়ার পরে সুন্দরভাবে আবারও নেড়ে চেড়ে মিক্স করে দিয়েছি। আপনারা এই ডাল মাংসটা আপনারা চাইলে রুটি পরোটা সাদা ভাতের সাথে সার্ভ করতে পারেন। সবশেষে আমি কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখলেন তো কত সহজে ঝটপট করে সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল, মজাদার একটা রেসিপি তৈরি হয়ে গেল। আপনারা চাইলে সকালের নাস্তায় কিংবা বিকেলে রাতে আপনারা রুটি দিয়ে এই গরুর মাংস দিয়ে আলু ডালের এই রেসিপিটা সার্ভ করতে পারেন। আমার রেসিপিটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
যারা এতক্ষণ ধৈর্য ধরে দেখেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেখা হবে পরবর্তী রেসিপিতে, সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।